বেরোবেন না আজকে, হার্ট অ্যাটাক হতে পারে।
রামনবমীতে কেউ বাধা দেওয়ার চেষ্টা করলে মারিয়ে চলে যাবে, ভেসে আসছিল এই সমস্ত হুঁশিয়ারি। রবিবার রামনবমীর দিনে দিলীপ ঘোষের ভূমিকা ঠিক কী হবে সেই দিকে নজর ছিল রাজনৈতিক মহলের একাংশের। দু হাজার তেইশ সালে দিলীপ ঘোষ হাতে গদা নিয়ে মিছিল করেছিলেন খড়গপুরে। দু হাজার চব্বিশে রামনবমী কেটেছিল লোকসভা ভোটের আবহে। বিধানসভা ভোটের এক বছর আগে ঘরের মাঠ মেদিনীপুরে রামনবমীর দিন সকালে বাইক হাঁকিয়ে মিছিল করলেন দিলীপ ঘোষ। মাথায় গেরুয়া পাগড়ি, চোখে কালো সানগ্লাস। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির এই রূপ রাজনীতিতে তার ঝাঁঝালো কামব্যাকের ইঙ্গিত? প্রশ্ন দলের ভেতরে এবং বাইরে। রবিবার সকালে গোপনন্দিনী মন্দিরে রামনবমীর পুজোতে যোগ দিয়ে বুলেট হাঁকিয়ে মেদিনীপুর সদর ব্লকের ধেরুয়া বাজারে পৌঁছে যান দিলীপ ঘোষ। তবে তার আগে মর্নিং ওয়াকের সময় তিনি হুঙ্কার দিয়েছিলেন জয় শ্রীরাম বলে। যাদের বুক দূর দূর করে তারা আজ রাস্তায় বার হবেন না, হার্ট অ্যাটাক করতে পারে, কারণ সারা সমাজ আজ জয় শ্রীরাম বলছে আর তার প্রতি বছর বাড়ছে। সবটাই রামের ইচ্ছাতেই হচ্ছে, হবেও।
রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র বেরোবে, তাতে অসুবিধা কি আছে? অবাক হওয়ার কি আছে? ভগবান রামের ছবি তো অস্ত্র ছাড়া হয় না। মন্দিরে পুজো হবে রামলালা, সেখানে ঠিক আছে। ভগবান যখনই বাড়ি থেকে বেরোতেন হাতে অস্ত্র নিয়ে বেরোতেন, তীর ধনুক নিয়ে বেরোতেন। তাহলে এত রাক্ষসকে মারলেন কি করে? এখন নূতন রাক্ষসরা অস্ত্র দেখলে ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, বিনা কারণে অস্ত্রের ব্যবহার হবে না। मैं भी कह रहा हूं कि उत्सव ही होगा, उसमें डरने के कोई कारण नहीं है। जो लोग डर रहे हैं उनका मन में कुछ और है। তৃণমূলের নেতা নেত্রীদের সুমতি হোক, যারা বিনা কারণে বিরোধিতা করছে আর ভোটের লোভে, তারা যেন ওখান থেকে সরে আসে। আসুন, রামের নাম করুন, সবার মুক্তি হবে, প্রসাদ খান, আনন্দ করুন। ঈদ হয়ে গেল এত বড়, তাতে সবাই অংশগ্রহণ করেছে, আমরা শুভেচ্ছা এনেছি, সেমাই খেয়েছি, কোনো অসুবিধা হয়নি। Ram Navami হলে অনেকের বুক দূর দূর করে। আমি বলছি জয় শ্রীরাম বলে যাদের বুক দূর দূর করে, আইঢাই করে, তারা রাস্তায় বেরোবেন না আজকে, হার্ট অ্যাটাক হতে পারে। কারণ সারা সমাজ জয় শ্রীরাম বলছে এবং প্রতি বছর ব্যাপক হারে বৃদ্ধি হচ্ছে, হবেও, রামের ইচ্ছাইতেই এই ধরনের জাগরণ হচ্ছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।